কোন পীর এমন সবক দিচ্ছে, মুরিদ জেকের করতে করতে প্যান্ডেলের বাঁশের মাথায় উঠে পড়তেছে। কোন পীরের পায়ে মেয়েরা সেজদা করছে, আর পীর সাহেব ওই মুরিদা মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে থাবড়া দিচ্ছে। কথা শুনতে পাচ্ছেন? কোন পীর কবরে সেজদা করছে, কবরে সেজদা জায়েজ বলছে। কোন পীর মুরিদদেরকে বলছে আমার কাছে মুরিদ হলে নামাজ পড়তে হবে না কো। মুরিদরা বলছে আমাদের নামাজ হুজুর পড়ে দেয়। আমি এই যে খবরগুলো বলছি একটাও সেকালের খবর না, সব একালের রানিং খবর। কথা বুঝছেন না বাবা জি? এখন বলুন, পীর প্রচুর পরিমাণে থাক। আজকের আমার আলোচনায় রাজবাড়িয়ার ভাইদের মায়েদের কাছে আমি বলবো, ওই কোরআনের তফসির অনুযায়ী নবী অনেক, মানতে হবে মোহাম্মদকে, কেতাব 104টে, মানতে হবে কেবল কোরআনকে। দেশে পীর হাজার হাজার থাক, আপনার আমার মনের করে একটা পীরকে মানার জন্য জায়গা তৈরি করতে হবে। কেন বকিছি বোঝা গেছে? এই হ্যাঁ না বলেন। এখন যদি আপনি মনে করেন এও পীর ও পীর, ভাই এই অস্থির নীতিতে চললে জিন্দেগিতে ধর্ম করে শান্তি পাওয়া যাবে না। মনটাকে ক্লিয়ার করতে হবে। যত গন্ডা পীর যে যাই পারে হোক গে বাবা, আমি ফুরফুরা পীর সাহেব কিবলাকে মানি, আমি বসিরহাটের পীর তার খলিফা, সেই সূত্রে এনাকেও মানি। কথা বলছেন না কেন? এ এক লাইনের লোক। আমি ফুরফুরার দাদা পীরের নীতির হিসাবে পানিগোবরার হাফেজ সাহেব হুজুরকে মানি। তাহলে এই একই চ্যানেলের বাইরে অন্য কোন পীর যদি আকাশ দিয়ে উড়ে যায়, পানি দিয়ে হেঁটে যায়, কেউ যদি সামনে গেলি মনের খবর বলতে পারে, কেউ যদি যে কোনো মুহূর্তে উদাও হয়ে যায়, আমি আজকের রাজবাড়িয়ার লোকেদেরকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলবো, একনিষ্ঠ হওয়ার জরুরি হয়ে পড়েছে। তুমি যেই পারে হও, আমি ফুরফুরা পীর সাহেব কেবলাকে আমাদের পীর বলে মানি, দ্বিতীয় কাউকে আমি মান্যতা দেব না, দেব না, দেব না।
মনের এই মজবুতি আজকের আমি আমার আলোচনার ভিতর দিয়ে আপনাদের কাছে চাচ্ছি। কি গো, আমার সঙ্গে একমত? তা না হলে ওই যে কথাগুলো বললাম যে এই জাতীয় পীরও বর্তমানে আছে। আপনি যদি যে কারুর কথা শুনতে যান, কেরা মুর্শিদাবাদের, কেডা আরামবাগের, কেডা দিল্লির, কেডা গোরক্ষপুরের, কোথাকার কে পীর, সব যদি আপনি একটু চেখে নিতে চান, আপনার মতো লোকের বিভ্রান্ত হওয়া, পথভ্রষ্ট হওয়ার বিরাট ভয় আছে। আমাদের কিছু লোক আছে জানেন তো, বিরিয়ানি খাত দিলে যে কোনো জায়গায় যায়, সে নিজের জায়গা না পরের জায়গা, ও আমার মতের না অন্য মতের, ও দেখা দেখিনি, জীব লম্বা হয়েছে, যাই না বিরিয়ানি খেয়ে আসবাম। বিরিয়ানি খেতে গেল, আর বিরিয়ানি খেতে নিয়ে গিয়ে তাদের চাটনি খানিকটা চেটে এলো, দুদিন পরে সমাজে অশান্তি শুরু করলো। কথা বুঝে আসছে? আমি বলো আপনাদেরকে থেপকো কথা বলিনি, কোরআনের তফসিরের সূত্রে বলছি। এখন যদি বলেন যে হুজুর সব পীর যদি মানি তাতে দোষ কি? ভাই, তাহলে আল্লাহ পাক সব নবীরে মানতে দিতে পারতেন আর বলতেন আমি যত কেতাব পাঠিয়েছি যেটারে পাও সেটারে মানো। বলেছেন আল্লাহ? আল্লাহ বলেছেন বিশ্বাস রাখো সবাই নবী, কিন্তু মানো আমার নবী মুহাম্মদকে। বিশ্বাস রাখো সবগুলো আসমানি কেতাব, কিন্তু মানো কেবল কোরআনকে। ঠিক এই সূত্রে ধরে বলছি যে পৃথিবীতে কত পীর গজিয়েছে শরীয়তের মানদণ্ডে, তারা সুন্নি না বেদাতি, এত যাচাই আমার আম ভাইয়েরা, আম জনতা করতে না পারলেও এক কথায় দাঁড়িয়ে যাও, আমি অন্য কোন পীরকে মানতে রাজি নই। ফুরফুরা দাদা হুজুর কেবলার সূত্রে তার আদর্শের পীর যারা, আমি কেবল তাদেরকেই মানি, অন্যদেরকে নয়। এই নিষ্ঠা, এই দৃঢ়তা চাই, তা না হলে ধর্মজীবন ক্ষতিগ্রস্ত হবে বাপ।
পরের কথা বলছি, ভালো করে বুঝুন। আমাদের বড় দোষ হলো আমরা ভাবি এরাও আলেম ওরাও আলেম। এক আলেম বলছে সুদ হারাম, আর এক আলেম বলছে সুদ খাওয়া ভারতবর্ষে জায়েজ। এক আলেম বলছে গান বাজনা হারাম, আর একজন কাওয়ালিতে গান বাজনা চালিয়ে যাচ্ছে আর বলছে কাওয়ালি জায়েজ। এক আলেম বলছে মেয়েদের বেপর্দায় ঘোরা হারাম, আর একজন আলেম মেয়েদের নিয়ে রাস্তায় মিছিল বার করছে। এ ভাইরা আমার, এক আলেম বলছে সমিতি করা হারাম, আর এক আলেম বলছে সমিতি করা জায়েজ। একজন বলছে ব্যাংকের সুদ খাওয়া হারাম, আর একজন বলছে ব্যাংকের সুদ খাওয়া জায়েজ। যেগুলো বলছি সবগুলো উদাহরণে বলছি না, বাস্তবে ঘটছে তাই বলছি, বাস্তবে ঘটছে। একজন কবর জিয়ারত করতে আজমিরে চলে যাচ্ছে, কিংবা ফুরফুরায় চলে যাচ্ছে, কিংবা যার টাকা আছে সে সুদূর ইরাকে বাগদাদ শরীফে চলে যাচ্ছে বড় পীর সাহেব কেবলার কবর জিয়ারত করতে। আর একজন সেও আলেম, সেও ঝেড়ে বলছে জিয়ারতের নিয়তে বাড়ির থেকে বার হওয়া হারাম। এও আলেম, বলেন বলেন, ওটাও কি আলেম? তাহলে এও আলেম ও আলেম। এবার বলেন, যদি এক নীতি একনিষ্ঠ মন যদি না ঠিক করা হয়, ধর্ম জীবনটায় আগুন জ্বলবে না, জ্বলবে না? আপনি শুধু এইটা দেখুন, আমরা সালাম কিয়াম করি, নবীকে দাঁড়িয়ে সালাম দেই, আর একজন বলছে ওটা হারাম, ওটা শিরক। আমরা আখিরি জোহরের নামাজ পড়ি ওয়াজিব নিয়ত করে বা ফরজের নিয়ত করে, আর একজন বলছে ওটা বেদাত। আমরা আজানে হাত তুলি, আর একজন বলছে হাত তোলা বেদাত। এখানে হাত তুলছো তা পায়খানা ঘরে যাও, যখন যাও তখন তোলো না কেন? আমরা মরা বাপমার নামে খানা সাদি দেই, সবরেসানির মজলিস করি, আর একজন বলছে ওটা করার কোনো দরকার নেই, ও মরে গেছে মানে ওরা কিচ্ছু হবে না। আমরা মোজাব মানি, আর একদল বলছে মোজাব মানা শিরক, যারা মোজাব মানে এরা মুশরিক, নাউজুবিল্লাহ হবে না? প্রিয় ভাইরা আমার, এই যে উদাহরণগুলো আপনাদের সামনে হাজির করলাম, এই জাতীয় মশলাগুলো বলার লোক আছে না নাই? দুই একজন বলছেন কেন?
এগুলো তো গোপন না, এসব প্রকাশ্য চলছে, প্রকাশ্য চলছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো, এবার দেশ জুড়ে আলেম গিজ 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 করছে, কিন্তু কোরআনের ওই আয়াত অনুযায়ী, তফসির অনুযায়ী আমাদেরকে নির্ধারণ করতে হবে। তুমি আলেম বাবা, তোমার মান, তোমার দাম, তোমার মর্যাদা তোমার কাছে থাক, কিন্তু যত আলেম থাক না কেন আমি একজনকে মানব, দ্বিতীয় কাউকে আমি আমার জীবনে মানব না। কি বলছেন? কাইয়ুম সাহেব রাজবেড়িয়ায় আসলি সেখানেও ভিড় জমাবো, আবার কাইয়ুম সাহেবের শত্রুর সঙ্গেও হাত মেলাবো। এই দুর্নীতিতে ধর্ম করে শান্তি পাওয়া যাবে না বাপ। আলেম আসসালামু আলাইকুম, ওই পর্যন্ত আমি মানি একজন আলেম। ফর এক্সাম্পল, আমি বসে হুজুরের কেতাব মানি, হুজুরকে দেখিনি, হুজুরের স্মৃতি লেখনী আমাদের কাছে মওজুদ, আমরা ওইটা মানি। এর এগেনস্টে যত বড় আলেম আসুক, হারগিজ আমি তাকে মানব না। এই শক্ত মন তৈরি করা যাবে? না হলে কখন কোনটাতে মন টানবে আর সেইটা করে বসবে। যেমন হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মুযাহাবের এক ফতোয়া যে এক জায়গায় বসে তিন তালাক দিলে তিন তালাকই হবে, চাই সে 1 2 3, এক তালাক, দু তালাক, তিন তালাক, অথবা এক এক কোপে কেটে দিল, যা তোর তিন তালাক দিল, যেভাবেই দিক তিন তালাক পড়ে যাবে। আজকের দেশ জুড়ে, এমনকি বাংলাদেশেও প্রচুর আলেম তৈরি হয়েছে, তাদের বক্তব্যগুলো ইউটিউবে ভাইরাল হচ্ছে যে এক জায়গায় বসে 300 তালাক দিলেও এক তালাক হবে। এখন একটা লোক হানাফি মোজাবের, সে এতদিন কাইয়ুম সাহেবের ফতোয়া মেনে চলেছে, এখন দেখছে কাইয়ুম সাহেবের ফতোয়া মানতে গেলে বউ আর থাকে না, অতএব দুম করে ওই যারা এক তালাকের ফতোয়া দেয় ওদের কাছ থেকে ফতোয়াটা নিলে সেই বউ নে ঘর করলো। আপনি কি মনে করছেন এটাও গল্প বলছি আমি? এরও বাস্তবতা আছে না নেই?
প্রিয় ভাইরা আমার, অনেকে বলে জানেন তো, বলে যে দলে যেইটা সুবিধা সেইটা নেব, আমি তো একটা নিচ্ছি। আমি বলবো তুমি ধার্মিক না, তুমি স্বার্থপর, তুমি সুবিধাবাদ জিন্দাবাদ, তুমি তো ধর্ম করা লোক না, তুমি তো নফসের গোলাম, তুমি তো তোমার নিজের মন পূজারী। আর আল্লাহ এইরকম ক্ষেত্রেই বলেছেন যে ওগো নবী, তুমি দেখেছো যে লোকটা নিজের মনটাকে আর এক খোদা বানিয়েছে? আফারাআইতা, নবী তুমি কি দেখেছো মানিত্তাখাযা, যে গ্রহণ করেছে ইলাহু হাওয়া, তার নিজের মনটাকে খোদা হিসাবে গ্রহণ করেছে। ফলে মন যখন যেটা চায়, যেটাই উপকার আর স্বার্থ পায়, যেটাই সুবিধা পায়, সেটাই ধরে নেয়। এ হলো মনকে খোদা বলে পুজো করা বান্দা। ওটা পাক্কা হারাম, বরং শিরকের পর্যায়ে। সুতরাং আমি কোরআন সামনে রেখে আপনাদেরকে বলছি, কোরআনকে আয়াত পড়ে বলছি, আল্লাহ যেমন বলেছেন যে সব নবীকে বিশ্বাস করো, মানো একজনকে, সব কেতাবকে বিশ্বাস করো, মানো একটি কেতাবকে। সুতরাং তুমি অন্যদেরকে আলেম বলো, কে বড় কে ছোট, কে তোমারে বিষ খাওয়াচ্ছে না শরবত খাওয়াচ্ছে, বুঝে নেওয়ার ক্ষমতা তোমার নাই, নাই, নাই। অতএব তুমি একটা আলেমকে জীবনে নিজের জীবনের ইমাম হিসাবে মেনে নাও। আমার জীবনে শরীয়তের যা লাগবে এই এক আলেমের কাছ থেকে শুনবো, দ্বিতীয় নয়। আমি একটা উদাহরণ আপনাকে দিয়ে খুব পরিষ্কার করে বোঝাই।